জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন সাহেব জোরে বলেন মারহাবা। 1000 টাকা আরো 5 ব্যাগ সিমেন্ট দান করে আল্লাহ দান কবুল করেন, জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আপনার বান্দা জনগণের খেদমত করতে চাই, একবারের জন্য সুযোগ করে দেন, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ আপনার বান্দার বংশ যত মানুষ মাটির অন্ধকার কবরে কবরগুলো বাগে জান্নাত বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আপনার বান্দাকে পরিপূর্ণ শিফায়ে কুল্লি আজিলা দান করে দেন, বারবার সোনার মক্কা মদিনার মুসাফির বানান, জোরে বলেন আমিন। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন হযরত মাওলানা মোহাম্মদ মেহেদী হাসান বিন নিজামী সাহেব জোরে বলেন মারহাবা। ভাই শোনেন, আমি একটা কথা বলি।
নূর আলম।
প্রধান বক্তাকে বসা রেখে কথা বলার অভ্যাস আমার একেবারেই নাই। আচ্ছা, এটা আদবের খেলাফ, চরম বেয়াদবি হয়। আমার লাইফে আমি কোনোদিন কোনো বক্তাকে বসায় রেখে আমি কথা বলি নাই,
আগে অনুমতি ইয়ে করবে না,
বুঝছেন? আমার জীবনে আমি কোনোদিনও, আমার জীবনে কোনোদিন বক্তাকে বসায় রেখে আমি এই বেয়াদবি কোনোদিন করি নাই। এটা চরম বেয়াদবি আমার কাছে মনে হয়। প্রিয় মুসলমান ভাইরা,
আচ্ছা, এটা আপনার ইয়েটা, এই কালেকশনটা একটু বলেন।
বলে আনবেন না।
না ভাই, এখন বক্তা যেহেতু আসছে, বক্তা কালেকশন করবে, সমস্যা নেই। আমার ভাইজান,
আর এটা
আচ্ছা, আপনি কালেকশনের যেগুলো এগুলো করেন আসবি তাহলে এটা
না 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 ভাই, এটা চরম বেয়াদবি হবে। বক্তাকে বসায় রেখে কথা বলা ভাই, এটা চরম বেয়াদবি হবে। না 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 না, এটা আসলে 5 মিনিট না, 1 মিনিটও বলা যাবে না। আমি আমার জীবনে কোনোদিন বক্তাকে বসে কথা বলিনি ভাই, এটা চরম বেয়াদবি হবে। আপনি বক্তা নিয়ে আসছেন, সমস্যা নেই।
এটা কার?
হিয়াল 10 বছর না, এভাবে কথা বলা সম্ভব না।
না, বক্তাকে কথা বলে রেখা আমি কোনোদিন কোনো জায়গায় কথা বলি না। আসলে ভাবে এটা বেয়াদবি হয়। আপনারা এটা করবেন, পরামর্শক্রমে করা উচিত ছিল। আমি এখন পর্যন্ত কালেকশনে ঢুকে নাই, আমি কালেকশনের সিস্টেমে কেবল নিয়ে আসছি।
ঠিক আছে, এটা তো আগের লোক।
কারণ আমি কিন্তু এই আজকের বক্তা শুধু কিন্তু না, আমার ওয়াজের বয়স 5 বছর, আমি শুধু এই রোকনপুরের বক্তা না,
না ঠিকই আছে।
বিভিন্ন জেলায় আল্লাহ আমাকে ঘোরায়। বক্তা কিভাবে কালেকশন কি সিস্টেম আমি ওগুলো বুঝি। এগুলা আমি কেবলই কালেকশনের মাথায় নিয়ে আসি ঠেকাইছি। এই মুহূর্তে যদি বক্তা নিয়ে আসেন আপনি, বক্তা নিয়ে আসার পরে বক্তা স্টেজে পিছনে বসায় রেখে আমাকে বলেন হুজুর আপনি ওয়াজ করেন, এটা আমি মনে করি চরম বেয়াদবি ছাড়া আর কিচ্ছু না।
এটা তাই কি হয়?
না না, এটা ম্যাস্টেরিয়ার বিষয় না। বড় বিষয় হলো উনি একজন আলেম। আমারও যতগুলো প্রোগ্রাম হয় 12 আনা প্রোগ্রামে আমি প্রধান মেহমান থাকি। আজকের এখানে আমাকে প্রধান মেহমান কথাই হয়েছিল, আমি বলছি ভাই আমি এলাকার মানুষ, আমাকে দ্বিতীয় মেহমান দেন, বাইরের একজনকে প্রধান রাখেন, এটা সুন্দর হবে, কি ঠিক না? তা আমার বাড়িতে আমি যদি বড় হুজুর হয়ে বসে থাকি তাহলে মেহমানদের নিয়ে আসে এটা অপমান করা হবে। এই জন্য আমি বলছি ভাই ওনাকে প্রধান মেহমান রাখেন, আমাকে দ্বিতীয় মেহমান রাখেন।
প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমি আপনাদের কাছে মাফ চাই। হুজুর কথা বলবে ভাই, আমি আল্লাহর হস্তে মাফ চাই, এটা বেয়াদবি হবে হুজুরকে বসে এই কথা বলা।
না, হুজুর তো অনুমোদন দিচ্ছে, আপনার এই কালেকশনটা বলে দেন একটু, এটা বলে দেন, এটা বলে দেন।
আচ্ছা, এগুলো শেষ করে দেন যেগুলো হুজুর আসছে,
ভাই কি বলবো, 2-3 মিনিট বলবো।
হ্যাঁ, নূর আলম এনায়েতপুর, সিরাজগঞ্জ।
যে কয়েকটা আসছে এগুলো আপাতত করে দেন।
না, তাড়াতাড়ি
তাছাড়া
আচ্ছা, আমি শুধু নামগুলো এমনি বলতেছি প্রিয় মুসলমান ভাইরা। মোহাম্মদ নূর আলম এনায়েতপুর 50,000 টাকা, জোরে বলেন মারহাবা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নূর আলম এনায়েতপুর সাহেব জোরে বলেন মারহাবা। 50,000 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করেন, জীবনের গুনাহ খাতাগুলো মাফ করেন, জান মাল হায়াতের মধ্যে বরকত দান করেন, জোরে কন্যা আমিন আমিন আমিন। আল্লাহ আমিন। দানকারীদের জন্য আল্লাহ হয় জান্নাতের জামিন। দানকারীর বাবা মাকে আল্লাহ সুখে রাইখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায়েন রোজ হাসরে। অসুস্থ আব্দুল কুদ্দুস সোনাই পরামানি সোনাই সোনাহারা 1000 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা আপনার বান্দা আব্দুল কুদ্দুস কি সুন্দর নাম বাপের বেটার করেছে, গান দান করেছে 1000 টাকা। জীবনে কোনো মুনাফিকের কাছে রাইখেন না ঠেকা। আল্লাহ তাআলা মোহাম্মদ আব্দুর রহমান সোনাহারার মানুষ হারে রোকনপুরে সে 1000 টাকা দান করলো, আল্লাহ দান কবুল করেন, জোরে বলেন আমিন। মোহাম্মদ আশরাফ
6 বস্তা সিমেন্ট।
6 ব্যাগ সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনার বান্দা আশরাফুজ্জামান দান করেছে 6 বস্তা সিমেন্ট মাটি, আল্লাহ ইমানটা করে দিন খাটি, জান্নাতের মধ্যে করে দিন ঘাটি, জোরে বলেন আমিন। মোহাম্মদ তাওহিদ হোসেন 2000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নেন, জীবনের গুনাহ খাতাগুলো মাফ করেন, জানে মালা হাতের মধ্যে বরকত দেন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ সাদ মিয়া জোরে বলেন মারহাবা। 3000 টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন, যারা আমার হাতের মধ্যে বরকত দেন। মোহাম্মদ তারেক হোসেন 5000 টাকা, জোরে বলেন মারহাবা। আয় আল্লাহ তাআলা আপনার বান্দা তারেক হোসেন যেই নিয়তে দান করেছে 5000 টাকা, আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেন। আত্মীয় স্বজন বংশে যারা মাটির কবর, আল্লাহ কবরগুলো জান্নাত বানান। মোহাম্মদ আনোয়ার হোসেন জোরে বলেন মারহাবা। 2000 টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করেন। মোহাম্মদ আলতাফ হোসেন 1000 টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করেন, জোরে বলেন আমিন। রোকেয়া খাতুন বোন আমার 200 টাকা আরো 5 বস্তা সিমেন্ট দান করেছে মাটি, আল্লাহ দানটা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করেন, যে নিয়তে দান করেছে মনের জায়েজ আশাগুলো পূর্ণ করে দেন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আলিমউদ্দিন সাহেব জোরে বলেন মারহাবা। 1000 টাকা আল্লাহ আপনার ঘরে দান করেছে, আল্লাহ কবুল করে নেন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ রঞ্জু মিয়া জোরে বলেন মারহাবা। 6000 টাকা দান করেছে, আল্লাহ আপনার বান্দা মোহাম্মদ রঞ্জু মিয়ার দানটা কবুল করেন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর।
আসাদ ভাই জোরে বলেন মারহাবা। 5000 টাকা দিয়ে দোয়া চাই, আল্লাহ দানটা কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করেন। মোহাম্মদ শফি সরকার 5000 টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করেন। মোহাম্মদ আব্দুল মজিদ 5000 টাকা, আল্লাহ দানটা কবুল করেন। মোহাম্মদ নজরুল 5000 টাকা, আল্লাহ দানটা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন, জানে মালে হায়াতের মধ্যে বরকত দান করে দেন, জোরে বলেন না আমিন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ মজনু 5000 টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করেন। বংশের মানুষ যারা মাটির কবর, আল্লাহ কবরগুলো বাগে জান্নাত বানান। মোহাম্মদ লাবলু 2000 টাকা আল্লাহ দান কবুল করেন। মোহাম্মদ বাবুল মিয়া 5000 টাকা, আল্লাহ দানটা কবুল করেন। মোহাম্মদ পাঞ্জু নাকি পাঞ্জু 5000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন। মোহাম্মদ মাসুদ রানা রোকনপুর 10,000 টাকা, লিল্লাহি তাকবীর। আল্লাহ মাসুদ ভাইয়ের দানটা কবুল করেন, জীবনের গুনাহ মাফ করেন। বংশের মানুষ যারা মাটির কবর, আল্লাহ কবরগুলো জান্নাত বানায় দেন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ ডাবলু সাহেব জোরে বলেন মারহাবা। 10,000 টাকা দিয়েছে রোকনপুর বাড়ি। আল্লাহ তাআলা আপনার বান্দা ডাবলু দানটা কবুল করে নিয়ে বংশের মানুষ যারা মাটির কবরে কবরগুলো বাগে জান্নাত বানান, আপনার বান্দাকে সোনার মক্কা মদিনার মুসাফির বানান, জোরে বলেন আমিন। মোহাম্মদ শফিকুল সরকার দোয়া করা দরকার, নগদ 3000 টাকা, আরো 10 কেজি দান করেছে রসুন, আল্লাহ দানটা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে নেন। আব্দুল সালামের মেয়ে মা বাবার জন্য 20 টাকা, আল্লাহ কবুল করেন। আতোয়ার সরকার দোয়া করার দরকার, 500 টাকা পিতা মাতার জন্য দিয়ে দোয়া চাই। আব্দুল কাদের 50 টাকা নগদ, আরো 10 কেজি ধান দান করেছে। ইরি জীবনে খায় না যেন বিড়ি, আল্লাহ ফেরেশতারা কবরের মধ্যে দেয় না যেন কিলার গুড়ি, হাতে পায়ে লাগায় না যেন জাহান্নামের রশি। আয় আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিয়েন ঘর বাড়ি, সেবা যত্ন করার জন্য দিয়েন হরি আর নুরি। দোয়া করে গেলাম মাওলানা আব্দুর রশিদ দিদারি, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। প্রবাসী এক ভাই নাম বলে নাই, গোপনে গোপনে দান করেছে 10,000 টাকা। আল্লাহ আপনার বান্দা প্রবাস জীবনে আল্লাহ সুখে রাখেন, শান্তিতে রাখেন, হালাল কামাই রোজের মধ্যে বরকত দিয়ে আল্লাহ আপনার বান্দা 10,000 টাকা মসজিদের জন্য দিয়েছে, কবুল করে নেন। আব্দুল মান্না নগদ 100 টাকা এক বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দানটা কবুল করে নেন। আব্দুল হাকিম 300 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। শাকিরা আল্লাহ তাআলা আপনার বান্দি ছোট্ট মানুষ 20 টাকা দান করেছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আব্দুল সাত্তার সরকার, আব্দুল সাত্তার দোয়া করার দরকার, চক্রবার নগদ 50 টাকা এক বস্তা সিমেন্ট মাটি দিয়েছে। আবু বকর সিদ্দিক চক্রবার 100 টাকা, আল্লাহ হযরত আবু বকরের সঙ্গে জান্নাত নসিব করেন। আবু মোল্লা রাঙ্গালিয়া 20 কেজি ধান দান করেছে, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দিন মান আর সম্মান। আল্লাহ সবার জন্য দোয়া চাই, মেহেরবানি করে সকলের আল্লাহ সবার উদ্দেশ্যে যে দোয়া চেয়েছে আল্লাহ কবুল করেন। মোহাম্মদ নাজিম রোকনপুর 5 বস্তা সিমেন্ট দিয়েছে মা বাবা এবং মায়ের জন্য দোয়া চাই, আল্লাহ কবুল করে নেন। রফিকুল ইসলাম সরকার রোকনপুর 500 টাকা আল্লাহ কবুল করেন। তারা মিয়া রোকনপুর 500 টাকা আল্লাহ কবুল করেন। আব্দুল কি লিখতে সাত্তার 1000 টাকা আল্লাহ কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করেন। মুসাম্মদ আনোয়ারা 1000 টাকা আল্লাহ কবুল করেন। মোহাম্মদ আব্দুর রব 1200 টাকা আল্লাহ দানটা কবুল করেন। মনোয়ার হোসেন 1000 টাকা আল্লাহ কবুল করেন। সোহাগী বেগম 1000 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। মোহাম্মদ রবিউল পার ভাঙ্গুরা 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন। মোহাম্মদ আব্দুল আজিজ 1200 টাকা আল্লাহ দানটা কবুল করেন। তিন বন্ধু মিলে রনি আহমেদ, সজিবুল ইসলাম আর হাফেজ মোহাম্মদ মোশাররফ হোসেন সিম চক্রপাড়া বাড়ি 10 বস্তা সিমেন্ট দিয়েছে, জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তাআলা, আমি গুনাহগার দোয়া করে গেলাম মাবুদ রে, তিনটা বন্ধু মিলে আল্লাহ আপনার ঘর মসজিদের জন্য 10 ব্যাগ সিমেন্ট দিয়েছে, মেহেরবানি করে দানটা কবুল আর মঞ্জুর করে নেন। যে নিয়তে দিয়েছে মনের যা আশাগুলো পূর্ণ করে দেন, জোরে বলেন আমিন। ছোট্ট 1 মিনিটের একটা মোনাজাত, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনার বান্দারা হাজার হাজার টাকা আপনার ঘর মসজিদে দিয়েছে, আমাকে দেখে নয়, আপনার ঘর মসজিদে দেখে দিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যে যে নিয়তে দিয়েছে আল্লাহ মেহেরবানি করে কবুল করে নেন। কেউ 10,000, কেউ 5,000, কেউ 50,000, কেউ 100, 200, 500, 20, 50, যে যা দিয়েছে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। অনেকে ধান দিয়েছে, সিমেন্ট দান করেছে, আল্লাহ কবুল করেন। সকলের দানটা কবুল করে নিয়ে কাল মুসিবতের ময়দানে কিয়ামতের কঠিন বিপদের দিনে আল্লাহ এ দানের ওসিলায় সবাইকে ডান হাতে আমলনামা দিয়ে দিয়েন। রব্বুল আলামিন যা বললাম আল্লাহ অপ্রয়োজনীয় যত কথা বলেছি আপনার বান্দা বান্দিদের মস্তিষ্ক থেকে আপনি দূর করে দেন। আল্লাহ তাআলা প্রয়োজনীয় কথাগুলো আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমার মাদ্রাসা কবুল করেন, ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকাদেরকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল কবুল করেন। আজকের মাহফিল আঞ্জাম করতে গিয়া যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, মেহেরবানি করে আল্লাহ আপনি সবাইকে কবুল আর মঞ্জুর করেন। বিশেষ করে আমার মাসুদ ভাই অত্যন্ত মহব্বতের মানুষ, আমার ডাবলু ভাই, আল্লাহ তাআলা পাশেই বসা, মেহেরবানি করে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের মাহফিলে যারা কথা বলেছে আল্লাহ সবার কণ্ঠের মধ্যে আল্লাহ নূর ঢেলে দেন, সবাইকে বিশ্বময় কবুল করেন। বিশেষ করে আজকের এই মাহফিলের প্রধান বক্তা মেহেদী হাসান বিন নিজামী সাহেব ভাই আমার পাশেই বসা আছে, মেহেরবানি করে আল্লাহ ভাইজানকে দ্বীনের একনিষ্ঠ পরিপূর্ণ খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন।